খাওয়াই দেবো। নামো, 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 উঠেন এখান থেকে, উঠেন।
বুঝলাম না বৌমা, ওটা গেছো তুমি?
হুম,
ভাবি আপনি মার সাথে তর্ক করতেছেন কি লিগে? এত তর্ক করেন কি লিগে আপনি?
আমি তর্ক করতেছি। বলেও যদি তুই কারো কাছে বলো যে এইটা তোর ছেলের বাড়ি আর তোর নাতির মুসলমানি খাইতেছস, তাহলে যে কি করবো তুই নিজেরাও ভাবতে পারতেছ।
বাবা রে বাবা, আমনা হরে সালাম পানা খালা হরে পিরা বাই নিজের
সরেন। খ খ খ খ খ।
কুটকি কি?
কুটকি কে বুঝো না? কুটনি কুটনি কুটনামি করে আইসা। তোরে কি বলছি আমার মুখে মুখে তর্ক করতে?
এই যে
ভাত খাওয়াইতেছস টাকার লোভে, লোভীর বাচ্চা লোভী, টাকার লোভে। এখন তোর আমি টাকা দিছি, তোর মা রে, তোর বোনের রে, তোর বোনের শাশুড়ি রে তুই অপমান করছস। আর
এই রান্না বান্না কদ্দূর, মেহমান তো চলে আসতেছে এক এক করে। আরে আসি।
ভালো আছো বৌমা?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছো?
বুঝলাম না আপনারা কেন আসেন এখানে?
আমার একমাত্র নাতির মুসলমানি করাইছে, আমি যদি না হয় কি আইবো তোমার বাসায়?
আপনাকে কি দাওয়াত দিছি?
কি কব মা, আমার আবার দাও দান লাগে।
হুম,
রাস্তার মুসলমানের অনুষ্ঠান, আমাদের দাঁত দেওয়া লাগে, আমরা এমনি আসতে পারি ভাবি।
হ ভাবি, আমরা অনেক আনন্দ করব।
আনন্দ করবা না? আনন্দ আনন্দ খাওয়াই দেবো। নামো, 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 উঠেন এখান থেকে, উঠেন।
বুঝলাম না বৌমা, ওটা গেছো তুমি?
হুম, বেরান।
কই যাবো?
কি ও কিন্নি ফকিন্নি কি লইয়ে আইছে?
কে যাবো খেললি গো?
যাইবেন কি লাগা মানে? আপনাদের কি দাওয়াত দিছি? হ্যাঁ,
আমরা দাও দান লাগবো।
আপনি তো ভারী একজন। হ্যাঁ, মুখে মুখে তর্ক করেন কেন?
ভাবি আপনি মার সাথে তর্ক করতেছেন কি লিগে? এত তর্ক করেন কি লিগে আপনি?
আমি তর্ক করতেছি? হ্যাঁ, উড়ে জুইরা বইসো আবার কইতাছো আমি তর্ক করতেছি। দেখো তোমার শরীরে তো এমনি কিছু নাই, ফু দিলে যাবে উইরা। আমি কিন্তু তোমার গায়ে হাত দিচ্ছি না, সামনে দিয়ে সরো।
উইরা মুখে লিগা, এরকম বাইর বাসা।
বুঝলাম না বৌমা, তুমি এমন করতেছো কেন লিগা?
ফকিন্নি মাই তো কেমন করতেছি? হ্যাঁ, আজকে একটা শুভ দিন, আর আজকে আপনাদের আশা লাগলো আমার মন মেজাজটা খারাপ করার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আমার গলাটা কি না বাড়িতে পারলে আপনাদের কি পেটে ব্যথা হজম হয় না?
শুভ দিন, শুভ দিন আমরা মনে কেন আইবো?
ভাবি আমরা আনন্দ করতে আইছি, আনন্দ করবো, ভালো ভালো মন্দ খামু।
আনন্দ রাস্তায় যায় এখন, যা। ওই যে ওইখানে ওই যে মেলা আছে না, মেলায় বক্স বাজে না, ওইখানে যাইয়া তাদিন তাদিন নাচ দেওয়া শুরু কর, যা।
মেলা যাবো কি লিগা? বাইর বাসা আইছি আনন্দ করার লিগা, আনন্দ করবো না?
বাইরের বাসায় কি তোকে ডাকছে? ডাকছে?
বৌমা ডাকবো গেলে এটা কেমন কথা কও? খালি ডাকছে ডাকছে পোলা রাত কেলে গান করে ডাকবো, আমরা হাই দিতে যাইতে পারি।
হাই দেয় দেয়বি তাই না? হ্যাঁ, দাওয়াত দিলাম না, কইলাম না, শুইলাম। ভালো কথা, তুই শুনলি কিভাবে? হ্যাঁ,
আমার পোলা দাওয়াত দিছাম করে
ওই হারামজাদার ফার্ম গেট তোকে কইছে না? আজকে ওই হারামজাদার তো খবর আছে। বেরা আগে তোকে।
না যাম না।
ভাবি আমরা বাইর হবো মানে? আমাদের বাইর করে দিয়ে আপনার চোদ্দ গোষ্ঠী রান্না খাওয়াবেন?
কত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করস, আমার মুখে মুখে তর্ক করস।
বোমা
হ্যাঁ,
ভাবি আমার বাড়িতে ঠিক কথাই কইছে, আপনার চোদ্দ টাকা সব খাইবো।
আমার চোদ্দ গোষ্ঠী আইব না তাই তোকে চোদ্দ গোষ্ঠী আইয়া খাইবো?
কে তোমার চোদ্দ গোষ্ঠী খাইবো?
হ্যাঁ,
আমার পোলা কেন আমরা খাইতে না, তোমার চোদ্দ গোষ্ঠী কেন খাইবো?
তোরা খাবি কি লেগা? তোকে কি আমি দাওয়াত দিয়ে আনছি যে তোরা খাইতে আইছস?
দেখছস মেহমান মনে হয় চলে আইছে, বেরা।
আমরা তো গোষ্ঠী এসে দেখ যা দেন গা।
এই যে বুড়ি শোন, মেহমান আইতাছে, মেহমানরা যদি জিগায় যে তোরা কারা, কবি যে এই বাসার কাজের লোক, আর এই দুটা তোর সন্তান। বলেও যদি তুই কারো কাছে বলো যে এইটা তোর ছেলের বাড়ি আর তোর নাতের মুসলমানি খাইতেছস, তাহলে যে কি করবো তুই নিজেরাও ভাবতে পারতাছস।
ঠিক আছে, দেখা যাবে পরে। এটা
আরে তোরা ভালো আছিস?
ভালো আছে আপু?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না।
আম্মু আসে না?
না আম্মু তো এখনো আসে না, রাস্তায়। বসেন।
ওরা কারা?
ও এরা এ এ হচ্ছে আমাদের বাসায় কাজ করে, আর এই যে এই দুইটা দেখতেছেন না, ওর ছেলে মেয়ে। আপনি তো জানেনই যে আমার মনটা নরম।
এদেরকে দাওয়াত দিছে কে? হ্যাঁ, বাণিজ্য কি সব খাবি নাকি?
আমি জানি না, কইতাছে তো যে ওর পোলায় নাকি দাওয়াত দিছে, আজকে তো ওর খবর আছে। আর না পারতাছে কিছু কইতে, না পারতাছে কিছু শুনতে, মুখে মুখে তর্ক করে জানোস না, কত বড় বেদব।
এখান থেকে সরা।
মা ওই ওই আসলে আপনি তো জানেনই আমার মনটা অনেক নরম, তাই না? এই জন্য ভাবলাম যে আমার দশটা না পাঁচটা না একটা ছেলে, আমার ছেলের মুসলমানি, এই জন্য আজকে ওদের দিয়ে কাজকর্ম করাইনি। এই যে শুনেন, আপনি এক কাজ করেন বুয়া, আপনি ওই যে রাস্তা মানে গেটের বাইরে যেয়ে দাঁড়ান, আপনাদের পরে ডাক মনে।
আমরা গেটের বাসা যাব কেন? ভিতরে রুম নাই।
আচ্ছা তাহলে যান ওই ডাইনিং রুমে যেয়ে বসেন, যান।
আর শোনেন, আপনার ওই কথা না বুয়া বুয়া, আমরা বুয়া না, আমি স্যার শাশুড়ি, আর এটা স্যার দেওয়ার, এটা স্যার ননদ।
এই, এই, পাগল হয়ে গেছো? হ্যাঁ দেখছো, এই জন্যই বলে যে অকিন্নি ফকিন্নি বাসার ভিতরে জায়গা দিতে নাই।
পাগল আমি এনে, পাগল তুমি হইছো। ও কন্যা ফকন্যা মারাইতাইছে।
দাঁড়াও, এই যে আপনি আপনি তো শাশুড়ি তাই না?
বলেন।
হয়।
আপনার কেন পরিচয়টা দেয় নাই আপনার তো বোঝা উচিত। আপনি মনে হয় কি যে ফকিন্নি গরিব, এজন্য আপনার পরিচয়টা লুকাইতে চাইতেছে।
ঠিক ঠিক মাওই, এই তো বুঝছেন।
কেন মধ্যে আপনি পিন দিয়ে দিতেছেন বুঝতে পারলাম না।
পোশাক দেখে কি অগ্নি ফকিনি মনে হইতাছে আপনার?
না না কি বলেন, কুটিপতির ঘরটা আইছেন আপনারা, এই কোথা থেকে মার্কেট করছেন?
মা, হ্যাঁ হয়,
এই হ্যাঁ এইসব এইসব
তুমি জানো না।
বসুন্ধরা থেকে আপু, বসুন্ধরা থেকে।
আরে বসুন্ধরা থেকে না তো, ওনারা ব্যাংকক থেকে মার্কেট করে নিয়ে আসছে।
হ্যাঁ
দেখোস না, এক একটা ড্রেসের কোয়ালিটি দেখলেই তো বোঝা যায়।
ওইসে এত জমিদারি কথা কয় না, এত ফকুন্নি ফকুন্নি করো না। এই ফকুন্নি বেটি পাড়াতে যে পোলাটা জন্ম নিছে না, এই পোলাটার কাছে তুমি বিয়া বইছো, এই ফকুন্নি পোলার কাছে বিয়া করে আজকে রাজরানীর হালার রাখ থাকতাছো।
উদ্ধার করছে। আপনার পোলারা যদি দেখতাম না এরকম ফকিন্নি ছোট লোকের মতো চলাফেরা করে, তাহলে ওর কপালে তো জীবনেও আমি জুটতাম না, বুঝ।
যদি অন্য কোনো সংসার যাইতা না, সকালে একুশটা বিকালে একুশটা খাইতা।
দেখি একটু সরো তো,
এই সরেন তো।
আরে এদিকে শোনা,
মা গো মা, এ তো গোস্ত ঠেলা লড়তেই পারে না, আতি হইছে একটা ফার্মের মুরগি।
অস্থি অস্থি।
শোন।
এই মা ওই জন্য নাস্তা দে।
বাবারে বাবা, আমনা হরে সালাম পানা খালা হরে পিরা বাই। নিজের শাশুড়ি এসে নাস্তার কোনো খবর নাই, আর বোনের শাশুড়ি এসে নাস্তা দে নাস্তা দে।
এই যে
এই ঢং মাইরা কথা বলবেন না, বুঝছেন?
বাবা দারোয়ানটা বইলা দিতি যে এদের ঢুকতে না দেয়, কেন ঢুকতে দিছে?
শিলুক
দারোয়ান কোথায়?
শিলুক দিয়া না বন্ধ করেন, বুঝতে পারছেন? আপনাকে মতন গাইয়ারা এই শিলুক ছাড়া আর কিচ্ছু জানে না।
মা এটা শিলক হবে না, শোলক হইব।
হয়তো যাই হোক,
আমনা হয় আপনার তো ফার্মের মুরগি যে জায়গায় আসে জায়গাতে তেমন কথা হইবই।
আপনার নিজের শরীরের দিক তাকাইছেন, আপনার মানুষের কইতাছেন।
আমগো তো খাইটা খাওয়া শরীর এটা বুঝো না।
দেশি মুরগি আর কি, দেশি মুরগির আবার দাম বেশি।
হুম, এই এত কথা বাদ, এই তোমার মায়ের বোনের নিয়ে বেরো।
হ্যাঁ দেশি মুরগি দামের জানা কথাই। কই যাইবো?
বের হবো মানে?
হুম
আপনারা কিন্তু সাবধান করে দিতেছি, আর একবার এই কথা বলবেন না।
ও বাবা রে বাবা, আমি তো
এই রংবাজি করস, এই সামনা, এই রংবাজি করস
রুম বাচ্চা আবার কি?
তোর মায়ের আর বোনের নিয়ে বাসা থেকে বের হ।
এখান থেকে কোনো জায়গায় বের হবো না, এখানে থাকবো।
কি রে? বাসার ভিতর দুই কে তুই কি নেতাগিরি করতেছস? হ্যাঁ নেতাগিরি করস?
কি রে তোর শাশুড়ি কেন তুই আমার শাশুড়ির গায়ে হাত দিস? হ্যাঁ
তোর শাশুড়ি তো বড় শয়তান একটা মহিলা, আমার বাইরে হাত তুলে
তোর ওই ফকিন্নি বাইরে হাত তুলবে নাকি চুম্মা দেবে তোর ফকিন্নি বাইরে? হ্যাঁ,
সুমাই দিবা দরকার পড়লে।
যারা যারা কি তামসা দেখতেছেন? হ্যাঁ ফালতু বেয়াদব ফকিন্নি।
পাঁচশো টাকা কি কি থাকবো? আমরা চোদ্দ উসে পাবো, আমরা থাকবো, আমরা কারে কম?
আপা তোর বাসায় ডাইকাই না, এভাবে অপমান না করলে পার।
আমি কি অপমান করতেছি নাকি আমি নিজেও তো খেদাইতে পারতাছি না? খেদা পারলে
তোমার মান থাকো সেটা অপমান করো না, তোমার মান আছে?
এই চুপ কর, ছোট লোকের বাচ্চা।
ভাবি তোমার সময় তোমার শাশুড়ি অপমান করছে, তোমার
বালে শাশুড়ি আমার, আমি কি শাশুড়ি বলে মানি?
তুমি আমার বালার পোলার বউ, তোমার আমার পোলার বউ জান দামি।
এই বাইরা বাইরা, তোর বা পোলা যখন আইব তখন তুই বাসায় আবি।
আয় বাইরে না, ভিতরে রুমায়।
বাইরা
আয় কই যাবো? আয় ভিতরে আয় আয়
আপা ধর
বাইরা। দেখছো কেডা আইলো?
আইছে মেহমান দেখবার তোর মানে
কি রে, দুই বোনের গলা একদম ওই রাস্তা পর্যন্ত শোনা যাইতাছে।
শুনবো না। আর ভিখারি খয়রাতি শাশুড় শাশুড়ি ননদ সব আইছে।
কই কোথায় আয় কো বাথরুমে?
বিয়াই আরে
এই কোথায় ফকিন্নির বাচ্চা গো, আজকে যে আমি কি ব্যাগটা ধর কই গেল? এই ফকিন্নির বাচ্চা বাইরা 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 বাইরা।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে
আরে আম্মা ওই রুমে ঢুকছে, ওই রুমে ওই রুমে।
কোন রুমে? ও কিন্নি ফকিন্নি গো আমি ধরে আনতাছি।
আজকে দিব করে ইচ্ছা রকমের।
কো
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। সর বিয়ানে বইতে দে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
আইছেন কোন সময়?
আইসি তো অনেকক্ষণ হইছে।
ও অনেকক্ষণ হইছে। খাওয়া দাওয়া করছেন?
না খাওয়ান দান দেয় না এখনো।
কি রে খাই রেছিস তো? যা বেলে লাগে খান লয়ে।
মা কি কইতাছ তুমি?
চুপ থাক, কি কইতাছিস বুঝছ না? যা খান লয়ে।
ভাত আছে, তরকারি নাই।
তরকারি রেখে খাই লেছিস, যা বাতি লয়ে যা আছে এই দে।
বিয়াই মাথা ঠিক আছে?
মা
তোর হারুনের বেশি কথা কয়, মুখটা এমন এমন করে। চুপ কথা কয়।
আমগো নাস্তা দেয় না, হ্যাঁ নাস্তা খাওয়ানোর লোক অস্থির হয়েছে।
নাস্তা খাইবো না, শরীরটা দেখছস? কি রে দাঁড়ায় রেছিস যা লয়ে আয়।
ডিশ মিশে নিয়ে
হ্যাঁ দুই বোনে গুজর ফুজুর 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 কম কর, যা ভাত লয়ে আয়।
তোমার মতো মা।
কি করতি? হ্যাঁ, আপনি আইছেন কোন সময়?
আপনি একদম কাজটা ঠিক করেননি।
আপনি আইছেন কোন সময়?
একটু আগে আসছি, আইসা অপমান হইছি। আপনার কাছে বিচার দিয়ে কি হইব? আপনি তো অগমতন ফকিরনি গলাগি দলে গেছেন গা।
কি অমুকের অপমান করছে আমারে কোন?
ওই ছেড়ে ওই ছেড়ে ওই ছেড়ি আঙ্গো গায়ে হাত তুলছে।
মা শুনে না, উল্টা আমাদের অপমান করছে, আমার বাইরে হাত তুলছে।
এই চিকনি কথা কবি না, খবরদার।
এই মুখ সামলে কথা কন।
দেখছো?
আরে বেন কিছু মনে করেন না।
আমরা কি কুত্তা? কুত্তার
খা খান বেন খান।
হুদা ভাত খাইতে পারি না, খাবো না।
তুমি হুদাবাদ খাইতে পারো না? আপনারা তো হুদাবাদ খাইতে পারেন না। না এই তো ছোটবেলাতে আমি সব ওখানে কি ডোকন লাগে? এই না নুন দিয়ে দিছি।
দেন না, শুরু করছে কি আমার লাগতেছে দেখেন।
বিয়াইন লবণ দিয়ে ভাত কেমনে খামু কোন?
হ্যাঁ আরে খান, আর সবাই কি খাসি লই আইছেন? খাসির মাথাটা কেমন ফেলে দিমু এখন? খান খান, আরে খান
বাড়িতে কি মজ দিয়া খান?
খান, ধরেন খ খ খ খ এই খ খ আকরস না খ খ
যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও।
খা, খাইতে খাইতে খা
খাইতেই তো আইছস, খাস না খ খ
খা, আর দিকে খা।
খা। আমার নাতি টাকি মাছ কাটার অনুষ্ঠানে আপনি কি করেন? বাল ফালাইতে আইছেন? হ্যাঁ আপনারা ফালাইছেন? এ তুই এবার কানে শুনিস না।
আপনি যে লেগেছেন আমরা লেগে আইছি। আপনি যেমন নাতিন আমারও মন নাতি।
আপনারা তো দাওয়াত দিয়া নাই না, ওনারা তো দাওয়াত দিয়া না হইছে।
এই মাইয়া গেলে কই জন্ম দিছেন? কচু খেতে যায়।
আমার নাতি টাকি মাছ কাটার অনুষ্ঠানে আপনি কি করেন? বাল ফালাইতে আইছেন?
আপনি যে লেগেছেন আমি লেগে আইছি।
এই বিটি বেশি বেশি কথা কয়। বিটি তোমার বালের অধিকার আছে, তুমি বালের দাদি, তুমি টেরের দাদি।
আপনার যথানি অধিকার আছে আমার অতখানি অধিকার আছে। আর আল্লাহ, আমি যেমন বালের দাদি চারের দাদি, আপনিও তো বালের দাদি চারের দাদি নানি।
এই কথাবার্তা উস করে কইেন।
এই
এ তুই মুখ বন্ধ কর, আমি কথা কইতাছি।
তোমার মাল্লা কথা কই, তোমার লাগানো কথা কই না।
এ হন কি দিবি নাতি রে?
তুই তো আমার কথা কইলে কোন ব্যাপারে রে?
তা তোর কি কইব?
অশিক্ষিত মূর্খ।
ও মা গো, শিক্ষিত হইছে, কোন ইউনিভার্সিটি পড়েন?
আমরা যদি মূর্খ হই তাও একটা মানুষের সম্মান দেওয়ার কথা কই।
ঠিক আছে আফা বেন, ওই যে নাতি তো টাকি মাছ কাটা অনুষ্ঠানে আইছেন, তো চেনটা বাইর করেন।
সেনটাকে আপনার দেখা দিব আমি কেন?
অবশ্যই
আপনার দেখা দিব কেন? আপনার তো দেখা দিব না।
ওমা, এটা আবার কেমন কথা? তা না,
তো আসেছেন।
কইছেন। ওরে বান্দির পুত, ওরে ফকিন্নির পুত, কার সামনে কি কথা কইতে? এই বলদের বাচ্চা বলো, তোরে কি এই ওই চেনের কথা কইছি? গলার চেন, স্বর্ণের চেনের কথা কইছি?
ওটা তার আপনার বাইঙ্গা কর নাকি স্বর্ণ চেনের কথা কইছেন।
তোমার কি গজায় নাই কিছু? তোমরা কি বোঝো না?
আপনার তো কিছু গজায় নাই।
হ্যাঁ আমার গজাইছেন দেখে মুয়া
এনেই দেখেন সমস্যা কি?
দেখাইতাম, খালি আমার দামড়া পোলাটা এখানে না থাকলে। এই পিছনে লই আয় যা।
ইস, দামটা বলো কত
এই কাইল্লা পোলা তুমি জন্ম দিছো?
পোলা আইছে দেখেন যে।
এই মাতারি,
আচ্ছা
বেন কুল বেন, আমার এই বেন যদি একটু সেতে না, আপনারা যে কি করবো? থাকবেন শান্ত।
এরম দুই একটা মানুষ আমার কাপড়ের তলে থাকে।
সর, একটু দেখা দরকার তো দেখান।
আরে আমার সময় তো দাম আমি দাম মুখে লিগা।
এই দেখ তো কি আইছে।
আপনার বাসা কি জানেন যা দেখেন।
তুই যাস না, মানে ওখানে বসে যা, উঠবে না ও।
আমি দেখুন কি
উঠলে তো আবার ওই যে গাহান দিয়ে বইবে আনে।
এই যে যা, সরাই দি যা।
আপা আমি বইতেছি।
দেখছস? এই তুই তো তোদের হাত দিলি, দাম জানোস?
বালার যা যা দেখ গা কি
ভাইয়া আইছেন, ভাইয়া কাছে যাই।
ভাইয়া ভাইয়া মারায় বলতাছে রে, যা তাই
লইছে,
কি বাপ বাপ মারুম
বাবা মারা, তোকে বাবা আছে? তুই সব বেলাকে বাপ দেখিস।
একটু জ্ঞান বুদ্ধি নাকল জ্ঞান ছাড়া।
ওর ওনার জ্ঞান বড়া, ওনার তো জ্ঞান লইতে হইব।
ভয় না ভয়, খারাপ হইছিস কা?
বয় তোর মার কোলে বয়। আইসস আইসস বাড্ডি খাইতে ভাঙ্গাই ভাঙ্গাইয়া।
ঘুরতে হইবে।
যা মার কুলে যা যা বাবা।
হাই I কোলে আমার কোলে একটা।
আসলে মাউজি আপনি বেশি কথা বলেন।
এই পোলা খানি মনে কত তোর মধ্যে জন্ম দিছিল না?
হ্যাঁ আমরা লগে লই যাই জন্ম দিছিলাম।
ফাজিল দুনিয়া, মা যেমন অসভ্য ভদ্র,
তুমি দেখাল ভদ্র,
আমরা বদই, আমরা বদই বদ্ধ দিতে পারে তোর মাইয়াটা বিয়ে দিয়েছিল আমার পোলার কাছে, এমন পোলা পাইতেন।
বালের ভদ্র আমার। এই এই এইসব শাড়ি লেগে না দেশে গ্যাঞ্জাম বাসে।
এসব মহিলাগুলো আমার মাইয়া গো সংসার নষ্ট জানোস।
সালাম আলাইকুম আম্মা।
ভালো আছে জামাই?
হ্যাঁ ভালো আছেন আপনি?
বাহ বাহ বাহ, এনে ভাইবা
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আম্মা আম্মা উঠেন উঠেন।
আমরা তো আর কারো শাশুড়ি না, আর আমরা সালামাও পাই না।
কি কথা কয়?
তোমার ওই যে মা, ওই মা
ও আপনি তো মার মতো।
থাক থাক
ভালো আছেন আপনি? অ্যাকশন,
থাক থাক।
এদিকে আসো। আমার মা বোন আছে, আমার মা বোনে খাউন দিছো কেন? যাও ওদিকে যাও, যাও।
ঠিকই খান দিছিস কে?
এনে দাঁড়াও, এনে দাঁড়াও। আমি যতক্ষণে নাম এনে দাঁড়ায় থাকবা, ওদিকে ফিরে দাঁড়ায় থাকো।
কই গেছে জামাই?
হাত পাতো। এই যে এক লাখ টাকা দিলাম তোমার, এটা তোমার এই এক লাখ টাকা তুমি তোমার মন মতো ভাঙবা। এই যে তোমার মা, তোমার বইনে, তোমার বইনের শাশুড়ি আসার পর আমার মার উপরে কি কি অত্যাচার হয়েছে বলো তো একটু আমারে।
করছে কি জানো, আমার মা তো আইয়ে তো পুরো দমে পাগল হয়ে গেছে। ওই যে মা ওই মাসে না, মা ওই মাও তো আমার শাশুড়ির জন্মের মারা মারছে, আমার বইনে মারছে, আমার মা এত লাস্টে এই জায়গায় বাপ তো এমনি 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 খাবি না, খা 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 এমনি এমনি খাওয়াইছে।
সত্যি
হো
তুমি কিছু বলো নাই?
আমি আমি কি বলবো,
ঠিক আছে তুমি দাঁড়াও এখানে।
এক লাখ টাকা
শোনো এটা ধরো, তোমার আরো এক লাখ টাকা দিলাম। তোমার আমারে, তোমার বইনেরে আর তোমার বইনের শাশুড়িরে এত অপমান করবা, এত অপমান করবা মানে বলার বাইরে।
আমি
হ মানে ওই যে ভাত আছে না, ওই ভাতটি তোমার মা ওই মারে খাওয়াইবা, তোমার মারে খাওয়াইবা, তোমার বইনেরে খাওয়াইবা, চারটা চারটা খাওয়াইবা যেমনি পারো।
না আমার দাও
আরো দুই লাখ দিব, কোথা দিছি এটা দিছি না, আর দুই লাখ দিব, যাও। দুই লাখ না হলেও আরো এক লাখ দিব, তিন লাখ। এখানে দুই লাখ আরো তিন লাখ, পাঁচ লাখ। যাও যা কাজটা করো, যাও। আমি এখানে আসি, আমি এখান থেকে দাঁড়া দাঁড়া দেখবো তুমি কি অপমান করতে পারো। যদি উল্টাপাল্টা কিছু করছো তাহলে এই দুই লাখও নিয়ে যাবো, তিন লাখও দেবো না, ঠিক আছে?
না
আর আমি দেব, তুমি আমার কত ভালোবাসো আজকে।
দেখো তুমি খালি। আচ্ছা
যাও।
মা
তোমরা বাসায় আইছো কেন?
আমার নাতির ওই যে কি টাকি মাছ কাটানোর অনুষ্ঠানে।
তোমাকে কি দাওয়াত দিছি?
কি কয়?
হ্যাঁ, এই যে আপনি, আপনার কি লাজ লজ্জা বলতে কিছু নাই?
কি রে পা,
আপনি কেন এখানে আইছেন?
তুই আমার শাশুড়ি অপমান করতেছিস, তুই তো দাওয়াত দিছিস আসার জন্য।
তোরে দাওয়াত দিছি, তোর এই ফকিন্নি বুটকি মুটকি ফুটকি এই এই শাশুড়ির দাওয়াত দিছি।
কুটকি কুটকি কি
ফুটকি কে বুঝো না? কুটনি কুটনি কুটনামি করে আইসা।
তুই এমন করতেছিস কে? কিছু খাইছস?
এই তোরে কি বলছি আমার মুখে মুখে তর্ক করতে?
এই যে তুমি কিন্তু ডাইকাই না অপমান করতেছ।
হ্যাঁ, এ বুড়ির বাচ্চা বুড়ি, অপমানের কিচ্ছু দাওস নাই। আমার শাশুড়ির গায়ে, ননদের গায়ে, দেবরের গায়ে তুই হাত তুলছস, কিচ্ছু কই নাই, খালি মুখ বুজে সহ্য করছি। এখন কিন্তু মুখ বুজে সহ্য করবো না, এক করে চাপা ভাইঙ্গা দিমু।
ঠিকই মেয়ে, আপনি কেন হাত তুলছেন? তোরলে আমি
হয়েছে, তোর আর সহ্য করা লাগবে না, তোর বাসা তীর সীমানা আর জীবনও পারা দিন। তুই আমার বোন, আজকের পর তোমার মনে করবো আমার বোন মরে গেছে। আমার চলেন।
এই কই যাবি? হ্যাঁ, অনুষ্ঠান তো এখন পর্যন্ত শেষ হয় নাই, শেষ হোক তারপরে যা।
তোর অনুষ্ঠান, তোর অনুষ্ঠান, তোর কাইলা দেওয়া, তোর বুটকি শাশুড়ি দেওয়া, তোর চিকনি ননদ খাওয়া, আমরা খাবো না।
এই একদম অপমান করে কথা কবি না।
কি তোর জামাই পড়া দিছে?
বাসায় ঢুকছা পর থেকে কিন্তু তুই অনেক অপমান করে কথা কইছস। তুই কিন্তু ভুলে যাস না তুই আমার ছোট বোন, বুঝছস নাই? তোর গায়ে হাত তুলতে কিন্তু আমার একটু একটুও বাঁধবে না।
বাবা চলো।
এই কইছি না অনুষ্ঠান এখনো শেষ হয় নাই, এন দাঁড়ান।
তোর অনুষ্ঠান তুই খা,
মা তুমি কি করছিলা জানো? আমার বোলা বালা শাশুড়ি ননদ দেবরে কি করছিলা? হ্যাঁ কি করছিলা? আদিক্ষতা দেখাইয়া এইরকম এমনে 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 খাওয়াইছিলা না? এমনে এমনে খাওয়াইছিলা না? খাও খাও। এই যে আপনি কি করছিলেন?
এই আমি খাওয়াই নাই।
শুকনো ভাত খাওয়াইছিলেন না? দাওয়াত খাইতেছেন না? দাওয়াত খান, দাওয়াত খান, দাওয়াত খান, খান।
কি শুরু করলি?
জাম্মার খাওয়া খান, ছানা তো খাওয়া খান, সেমতো খাওয়া খান, শেষ খাওয়া খান, খাইয়ে লাই আমার বাসায় দেবি দয়ান।
তোর মারে বেশি করে খাওয়ান।
এ বকতেছিস তো ছেড়ে দিকে। হ্যাঁ তে কার ইতে রাস্তা সস তুই? মাইরে যে এমনি অপমান।
জামাই পড়া দিছে তোমার মাইয়া, জামাই পড়া দিছে তোমার মাইয়া রে।
হুম কি পড়া যাচ্ছে তোরে? নুন পড়া খাওয়াইছে না গু পড়া খাওয়াইছে জামাই?
তুমি যে এত পোল্ট্রি মাছ আগে তো জানতাম না। তুমি
এই
ও মা দেখো না তোমার মাইয়া কিতে পোল্টি লাইছে, ওই দেখো হাতে, দেখো হাতে হাতে ওতে পোল্টি লাইছে।
ও এবার বুঝছি, জামাই যে তোমার ওদিকে টাইম নিয়েছে এই এর লাগে না। ছোটবেলা থেকে তোমার টাকার প্রতি অনেক লোভ।
হ্যাঁ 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 তো তুমি জানতা না, জানতা এত মোর জামাই মানে ভালোবাসিয়া দিছে।
স্যারের ভালোবাসে তোমারে, তোমারে স্যারের ভালোবাসে।
একটু পরে গুমুর গুমুর দিটা দিয়া এরপর টাকা দিয়ে নিব।
খাইয়েন যাইতাছি দাওয়াত বইরে বইরে খাইয়েন যাইতাছি।
এই আমরা চলেন।
নাতিরে কোলে লইয়া, নাতির বাপেরে কোলে লইয়া, বৌমারে কোলে লইয়া এবার নাইছেন ডিজে গানে। কি করমু এই শয়তানের শরীর লাগে আমার মাই লাগে গান বাসে।
আমরা রেখে যান আহেন।
এ সিকনে সেরি এ গাড়ি ধরিয়া এককাল পাক্কা মারমু।
খাবেন না? আয় আয় নাসি
আমার লাগে নাচমু আমি বাল ফলাইতে দামরা বিডি।
আয় আয় নাচে আয়।
আম্মা আম্মারা ভিতরে যান, এই যাইয়া ওই যে পোলাও হইছে, রোস্ট হইছে, কোন মা হইছে, দেখান।
কে তোমার মা?
না না, হে হেরা খাইব না, চলো।
আম্মা যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও, যাও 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 যাও
তোমার বউ কি আদিকে তখন?
যা। তোর ভাবি এমনি ভালো, বোঝন লাগবো না, তোমার তোমার বৌমা ভালো আছে, যাও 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 যাও।
বুঝলাম না তো কিছুই, কি হইছে? মুখ ব্যস্ত কে আবার?
না ওই যে দাঁতে গোস্ত টেকে রইছে
আর পিছনে কে?
এমনি।
সামনে আন।
কেন?
আমার সংসার কি করার ইচ্ছা আছে তোর?
হ্যাঁ
হুম, কয়দিন করার ইচ্ছা আছে?
মারা রাখবেন তো।
মারার আগ পর্যন্ত? আমার তো মনে হয় তোর ইচ্ছা নেই।
কেন?
তোর যদি ইচ্ছা থাকতো তাইলে আমার মারে এত অপমান করছে, তুই তখন প্রতিবাদ করতি।
আমি তো প্রতিবাদ করছি, এই যে করলাম, এই যে দেখো ভাত খাওয়াই দিছি।
কোন আন্দা প্রতিবাদ করছস? ভাত খাওয়াই দিছস টাকার লোভে, লোভীর বাচ্চা লোভী, টাকার লোভে। এখন তোর আমি টাকা দিছি, তোর মা রে, তোর বোনের রে, তোর বোনের শাশুড়ি রে তুই অপমান করছস। আর যখন টাকা দেই নাই, আমি যখন বাসায় ছিলাম না, তখন তুই সুদ্ধা আমার মা রে, আমার বোনের রে, আমার বাইরে অপমান করছস কেন?
না আসলে ওই যে আমার বোন আছে না একটা বালপাকনা ডিশের লাইন, ওই যে ও আইছে, ওর শাশুড়ি আইছে, আই ওই ঠন্না ঠান্নি দিছে না, এই কারণে আমিও দিছি।
ঠিক আছে ঠিক আছে,
এবার আমার মায়ে যা করছে, হ্যাঁ তো দেখলে তুমি একটা পাগল হয়ে যেতা।
থাক, আমার আর দেওয়ান লাগবো না। ওই তোর কাবিন করছিলাম কত, তিন লাখ, দুই লাখ দিছি আর এক লাখ দিয়া দিমু। তুই সুন্দর করে আল্লাহ রাস্তা বাইরে যাস, এখানে দুই লাখ নিয়ে আইতেছে আর এক লাখ।
হ্যাঁ না, টাকা দিয়ে কি করবো?
হ্যাঁ না আমি দিতাছি তো।
আমার তো টাকা লাগবে না।
আহা আর নাও নাও থাক, আরে এই টাকা আমার না তো, এটা তোমার, তোমার কাবিনের টাকা, আমি দিতাছি আমি।
না না আমার টাকা লাগবে না, না না। তুমি কিন্তু আমার লগে বেইমানি করলা।
কি এর বেমানি?
তুমি তো কইছিলা যে ওই যে সত্যি কথা কইছি এই কারণে দিছো,
তুইও তো আমার লগে বেমানি করছস। পাঁচশো রাইতে কি কইছিলি? আমার মা, আমার বোন, আমার ভাই, তোর ভাই, তোর মা বলছিলি না? তুই বলছিলি তোর শরীরে এক বিন্দু রক্ত থাকতে তুই আমার মা বোন রে কখনো ছোট হইতে দিবি না, তাদেরকে কখনো অপমান করবি না, তাদেরকে কখনো মনে কষ্ট পেতে দিবি না। রাখছস তোর কথা?
দি নাই তো।
রাখছস তোর কথা? রাখছস? রাখস নাই। তুই তোর কথা রাখস নাই, আমি আমার কথা রাখতে পারবো না। এখন আমি রাখছি এতটুকুই, ওই যে দুই লাখ আরো পঞ্চাশ হাজার না আরো এক লাখ দিয়ে দেবো, যা পুরা তিন লাখ দিব, আরো এক লাখ টাকা খরচের টাকা দেবো। নেও নাও, আমি তো দিতাছি, নেও নাও টাকা নাও।
না আমার টাকা লাগবে না, না না আমি টাকা নেব না, আমার টাকা লাগবে না।
আরে আদালত কি কেউ পাতা ফেলে, নেও নেও নাও।
তোমার মাইনে তো আমার, আমার মাইনে তো তোমার, না আমার টাকা লাগবে না।
সাবধান করে দিলাম আজকে, আরেকদিন এরকম দেখুন একটা কিক মেরে বাড়িতে বাইক করে দেবো। ওই মা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে, ওই মা আমার নিয়ে অনেক কষ্ট করছে, তারপর আমার মা আমার ফালায় দেয় নাই। আমার বাপটা মারা গেছে, আমার মা যখন ইয়াং, আমি ছোট, আমার মা চাইলে কিন্তু আমারে অন্য জায়গায় এতিমখানায় দিয়া আমার মা বিয়া বইতে পারতো, কিন্তু আমার মা বিয়া বসে নাই।
তুমি ছোট তখন তোমার বাপ মারা গেছে, তাহলে ওই দুইটা কোনটা এলো?
হ্যাঁ, কোন দুইটা?
ওই যে আরো দুইটা আইছিল
এই দুইটার কাহিনী শুনবি? হ্যাঁ, এই দুইটা আমার খাল, এই দুইটা আমার খালার সন্তান, আমার মায় পালছে।
টোকাই। ও
আমার মা কখনো বলে নাই যে তোরা আরেকজনের সন্তান।
না আমি কই আবার তোমার বাপ মরে গেছে, আবার বিয়ে শাদী করছিল না। না ও
এটা আলমারিতে রাখবি, যা যা।
ঠিক আছে।
শয়তান লুবি। আম্মা।